Your study centre number one এর পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আলোচনা বিষয় মাধ্যমিক সমতুল্য W B B M E Bangla বিষয়ের দু হাজার তেইশ সালের এমসিকিউ কোশ্চেন নিয়ে। এক দাগের মোট সতেরোটি কোশ্চেন আমাদের লিখতে হবে। সেখানে তোমরা সময়টা বাঁচানোর জন্য শুধু দাগ নম্বরটা দেবে, দাগ নম্বরটা দিয়ে যে অপশনটা সঠিক শুধু সেটাই লিখবে, কোনো কিছু লেখার দরকার নেই। যে তখন লেখা গল্পের নাম এই লাইনটা লেখার দরকার নেই। একের এক লিখে তোমরা যে উত্তরটা হবে সেটাই লিখবে। যেমন তপনের লেখা গল্পের নাম, অপশন আছে ক প্রথম দিন, খ প্রথম পত্র, গ প্রথম দিশা, ঘ প্রথম লেখা। উত্তর প্রথম দিন, তোমরা এইটুকুই লিখবে। একের এক ক প্রথম দিন, আর কিছু লেখার দরকার নেই, তাহলে সময় অনেক লস হয়ে যাবে। শেষের দিকে অনেক কোশ্চেন আছে, কিভাবে লিখতে হবে না লিখতে হবে আমি নেক্সট ভিডিও সেগুলো আলোচনা করব। দুই দাগের কোশ্চেন, জগদীশ বাবুর বাড়িতে আসা সন্ন্যাসী সারা বছর খান, উত্তর হবে একটি হরিতকি। তিন নম্বর কোশ্চেন, ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হবে কালিয়া। একটা সপ্তাহ আর একটা শূন্যস্থান, উত্তর হবে বছর কেটে গেল, সতেরো পৃষ্ঠায় দেখবে আছে। পাঁচের দাগ, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী হলেন, উত্তর হবে প্রমীলা, ইংরেজিতে স্ত্রী প্রমীলা। ছয়, কন্যারে ফেলিল যথা, এই কন্যা হলেন রত্নসেনের স্ত্রী পদ্মাবতী। বাঙালি সাংবাদিকদের বাবু কুইল ড্রাইভার্স বলতেন, উক্তিটি হবে লর্ড কার্জনের। কোশ্চেন নম্বর আট, সম্ভবত শেষ পর্যন্ত নিজের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন, উত্তর হবে সত্যজিৎ রায়। পরের কোশ্চেন, কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল, উত্তর হবে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। অপ্রাণীবাচক কর্মটিকে বলা হয় মুখ্য কর্ম, আর প্রাণীবাচকটা হবে গৌণ কর্ম। রাকিব কলকাতায় যাবে, রেখাঙ্কিত পদটি যে কারকের উদাহরণ, উত্তর হবে অধিকরণ কারক, এটাতে স্থান, স্থান অধিকরণ কারক অথবা অধিকরণ কারক। পালকের কলম তো দূরস্থান, রেখাঙ্কিত পদটি কোন সমাসের উদাহরণ? আচ্ছা, এখানে যদি দূরে অবস্থিত কোন স্থান বোঝায় তবে সেটা তৎপুরুষ সমাস, যেহেতু এখানে নেই অতএব এটা বহুব্রীহি সমাস হবে। এখানে বহুব্রীহি সমাস আছে, বহুব্রীহি সমাস লিখতে হবে। ব্যাস বাক্যের প্রথম পদটি হলো পূর্বপদ, পরপদ হলো উত্তরপদ পরপদ বলে, অর্থাৎ এখানে ব্যাস বাক্যের প্রথম পদটি হলো পূর্বপদ, খেয়াল রেখে দেবে। নেক্সট কোশ্চেন নাম্বার চোদ্দ, এই যখন এবং তখন এই দুটি হলো সাপেক্ষ শব্দজোড়, অতএব এটি জটিল বাক্য। আসলে দুটি সাপেক্ষ শব্দজোড় ব্যবহার করে ভেঙে দিলে জটিল বাক্য পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, বাক্যের মধ্যে পরস্পর সম্পর্কযুক্ত পদ সমষ্টিকে পরস্পর সম্পর্কযুক্ত পদ সমষ্টিকে যথাস্থানে বসানোকে বলে আসক্তি। নেক্সট, কোন বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্ম কর্তা হিসেবে প্রতিষ্ঠিত হয়? উত্তর কর্ম কর্তৃবাচ্য। যেমন শাঁখ বাজে, এখানে কে শাঁখ বাজায় তার উদাহরণ থাকে না, অতএব এরকম ধরনের বাক্য হলো কর্মকর্তৃবাচ্য। নেক্সট, মেশো গল্পটি নিয়ে চলে গেলেন, এটি কর্তৃবাচ্যের উদাহরণ। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।